আসসালামু আলাইকুম। এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে 2 মাস বয়সী আসিল মুরগির বাচ্চা। এগুলোকে আজকে কৃমির ডোজ দেওয়া হয়েছে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর দাম নির্ধারণ করা হয়েছে পার পিস 900 টাকা করে। তো আপনারা যারা নিতে ইচ্ছুক, অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা যারা ভিডিও দেখছেন, অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তো এখন দেখা যাক, এগুলো আমার বাচ্চাগুলো, আসিল বাচ্চার প্যারেন্টসগুলো দেখা যাক। তো এগুলো হচ্ছে আমার আসিল মুরগির প্যারেন্টস, এগুলো থেকে আমি বাচ্চা নেই। তো আপনারা যারা বাচ্চা নিতে চান, নিঃসন্দেহে নিতে পারেন। এগুলো প্যারেন্টসগুলো মাশাআল্লাহ ভালো ভালো সাইজের, ভালো ব্লাডের। এখানে হচ্ছে আমার মুরগা, প্রায় 30 ইঞ্চি হবে, মাশাআল্লাহ, জাওয়া মুরগা। আর এখানে আছে মুরগি, এখানে আছে মুরগি, আর এখানে আছে মুরগি, আর এখানে আছে একটা জাওয়া মুরগা আর একটা মুরগি। তো আপনারা যারা নিতে চান, নিঃসন্দেহে নিতে পারেন। আমার ব্রিডারগুলো অত্যন্ত ভালো এবং বড় বড় সাইজের। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।